থানায় ঢুকে উপজেলা পরিষদ নির্বাচনের এক চেয়ারম্যান প্রার্থীকে পিটিয়েছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তার সমর্থকেরা। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। হামলার শিকার প্রার্থীর নাম বদিউজ্জামান ফকির। তিনি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা থেকে মোটরসাইকেল প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে হামলাকারী দলের নেতৃত্ব দিয়েছেন দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আমিনুল ইসলাম। তিনি সিরাজগঞ্জ-৫ আসনের সংসদ সদস্য আব্দুল মোমিন মণ্ডলের সমর্থিত চেয়ারম্যান প্রার্থী বলে নিজেকে প্রচার করছেন। এ বিষয়ে নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন কর্মকর্তা বলেন, এ সংক্রান্ত একটি অভিযোগ হাতে পেয়েছেন তারা। অভিযোগের ভিত্তিতে চেয়ারম্যান প্রার্থী আমিনুল ইসলামকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এছাড়া ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওটির বর্ণনায় বদিউজ্জামান ফকির জানান, নির্বাচনী প্রচার শেষে মোটরসাইকেলের বহর নিয়ে কয়েকজন সমর্থকদের সঙ্গে ফিরছিলেন তিনি। পরে পৌর এলাকার চালা সাত রাস্তা মোড়ে তাদের গতিরোধ করেন আমিনুলের অনুসারীরা। এ সময় তাদের ব্যাপক মারধর ও লাঞ্ছিত করা হয়। তিনি নিজে সহ আরও ৩ সমর্থক আহত হন। বিষয়টি নিয়ে অভিযোগ দিতে ও নিরাপত্তা চাইতে থানায় যান তিনি। খবর পেয়ে থানার ভেতরে দলবল নিয়ে ছুটে আসেন আমিনুল। ওই দিন রাত 11:15টার দিকে বেলকুচি থানা ঘেরাও করেন তারা। এতে স্থানীয় সংসদ সদস্যের চাচাতো ভাই জুবায়ের মণ্ডল, আলিম মণ্ডল, সংসদ সদস্যের ব্যক্তিগত সহকারী সেলিম সরকার সহ শতাধিক লোক যুক্ত ছিল বলে অভিযোগ উঠেছে। তারা পুলিশের সামনে বদিউজ্জামান সহ তার সমর্থকদের পেটান, লাঞ্ছিত করেন, অকথ্য ভাষায় গালাগাল করেন ও হুমকি দেন। এতে থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে জেলা পুলিশকে খবর দেয়। আধা ঘণ্টার মধ্যে ডিবি সহ ১৫০ শতাধিক অতিরিক্ত পুলিশ এসে আমিনুল ও তার বাহিনীকে শান্ত করে বাড়িতে পাঠিয়ে দেয়। এছাড়া বদিউজ্জামান ফকির অভিযোগ করেন, ২২ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত পরিচয়ে আরও ১৫ থেকে ২০ জনকে আসামি করে পুলিশ মামলা করে। এমনকি ভোররাতে অভিযান চালিয়ে ১০ জনকে গ্রেফতার করা হলেও মামলার তালিকায় এই মূল ঘটনার হোতা আমিনুল ইসলামের নাম নেই বলে অভিযোগ রয়েছে। IBTV USA, New York.